চলে আসলাম পাবনার ভাইরাল মিস্টার কাট সেলুনে। কিছুদিন পর বিয়ে করব, এই কারণে নিজের লুকটা একটু চেঞ্জ করার জন্য আসলাম। কোনো মেয়ে আমার দিকে ফিরেই তাকায় না, তাই ভাবলাম চুলে একটা ঝাঁকানাকা কালার করব, আমাকে যেন একদম নায়কের মতো লাগে। মেয়ে কেন, মেয়ের মা পর্যন্ত পটে যাবে, এরকম একটা লুক চাই। তো সেলুনে ঢুকে সবার সাথে পরিচিত হলাম। মিরাজ ভাইরে বললাম যে ভাই আমার লুকটা কিন্তু একদম ভালো করে দেয়া লাগবে, একদম নায়ক শাকিব খান যেন ফেল হয়ে যায়, একদম হিরো আলমের মতো যেন লাগে। ভাই বললো যে আমাদের এখানে অসংখ্য হেয়ার কালার আছে, লাল, সাদা, হলুদ, বেগুনি, নীল, একদম সব আছে, তুমি চাইলে সবগুলো একসাথেও করতে পারো। আমি বললাম ভাই আমার এত লাগবে না, যে কোনো একটা করে দেন যেন একদম নায়কের মতো লাগে। আপনি যে কাটার ম্যান আছে তারে ভালো করে বলে দেন আমার জন্য একদম নায়ক বানাই দেয়। নায়ক যদি না বানাইতে পারে তাইলে কিন্তু ভাই কোনো টাকা পয়সা দেবো না। ভাই বললো যে তোমারে একদম হিরো আলম বানাই দিব। আমি তো কথাটা শুনে একদম খুশি হয়ে গেছি। তো যাই হোক, বর্তমানে দেখতেছি সেলুন ব্যবসাটা একদম ট্রেন্ডিং এ আছে, সবাই সেলুন দিচ্ছে। বুঝতেছি না সবাই কেন নাপিত হয়ে যাচ্ছে। এই সেলুনের ব্যবসা করে সবাই কোটিপতি হয়ে যাচ্ছে। তাই ভাবতেছি আমিও একটা সেলুন দিব। আমি যদি সেলুন দিই তাহলে কেমন হবে সবাই একটু কমেন্ট করে যাবেন। তো যাই হোক, ব্যবসা করা কোনো খারাপ কাজ না, দোয়া করি সবাই যেন অনেক ভালো কিছু করতে পারে। সবাই তো কোনো না কোনো ব্যবসা করতেছে, আমি কোন ব্যবসাটা করলে ভালো হবে সবাই একটু কমেন্ট করে যাবেন। প্রথমে আমার চুলগুলো একটু সাইজ করে নিচ্ছিল। আমি 2-3 দিন আগে চুল কাটছি, এই কারণে ভালোভাবে কাটা লাগতেছে না, হালকা সাইজ করে নিচ্ছে আর কি। মিরাজ ভাই, বলছি আমার চুল কেমন করবেন এটা আমি জানি না, তবে এমন করে দিতে হবে সব মেয়েরা দেখে যেন পাগল হয়ে যায়।
হ্যাঁ,
আমি খুব তাড়াতাড়ি বিয়ে করবো, বুঝছেন?
আজকে তোমার চুলে এমন একটা কালার করবো, মেয়েকে মেয়ের মার সাথে পাগল হয়ে যাবে।
আরে ভাই, মা পাগল হওয়া লাগবে না, মেয়ে পাগল হলেই হবে।
মেয়ে পাগল হয়ে যাবে না?
হ্যাঁ।
আচ্ছা ওকে।
কাজের ফাঁকে ভাইয়ের সাথে একটু ফাজলামি করতেছিলাম। তো এখন আমার কাজ শুরু হয়েছে, দেখি তারা কিভাবে কাজ করে, আসলে তাদের সার্ভিসটা কেমন হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি অতিরিক্ত বেশি কালার করব না, হালকা কালার করব, এই কারণে ভিতর থেকে আমার চুলগুলা বের করে নিচ্ছিল। আমি জীবনে ফার্স্ট টাইম এভাবে চুলে কালার করতেছি, জানি না কেমন লাগবে। 4 থেকে 5 বছর আগে একবার করছিলাম হালকা, ওইটা আমি নিজে নিজেই করছিলাম। এখন অনেকদিন পর করতেছি, জানি না কেমন লাগবে। আপনারা যদি কমেন্টে বলেন যে না ভালো লাগতেছে তাহলে আমি কালারটা এইভাবে রেখে দিব, আর যদি বলেন যে না খারাপ লাগতেছে তাহলে আমি কয়েকদিনের ভিতরে আবার কালো করে ফেলবো। এটারে কি বলে জানি না, তবে এটার ভিতর থেকে আমার চুলগুলা উঠাচ্ছিল আর আমার প্রচুর পরিমাণে ব্যথা লাগতেছিল। যাই হোক, নতুন ধরনের এক্সপিরিয়েন্স হইতে যাচ্ছে, জানি না কেমন লাগবে। নিজের কাছে একটু কেমন যেন আনইজি ফিল হচ্ছে। আমার যেই চুলগুলাতে কালার দেয়া হবে সেই চুলগুলা বের করা শেষ, এখন কালারটা দিয়ে রাখবে, দেখি কেমন লাগে। চুলে কালারটা দেয়া হচ্ছে, বসেছিলাম অনেক সময়, কালারটা রেডি করলো, তারপর কালার দিচ্ছে। এইবার আর মেয়েরা যাবে কই, দাঁড়াও পটাই লাগবে, একদম নায়ক হয়ে যাব, পটাই ছাড়বো। মেয়েরা আমারে পাত্তা দেও না তাই না, দাঁড়াও এখনো সময় আছে, পরে কিন্তু আর চান্স পাবা না। একদম নায়ক শাকিব খানরে ফেল করে দিব, হিরো আলমের মতো হয়ে যাব। কিন্তু মাথায় টুপির মতো কি একটা যেন দিয়ে দিচ্ছিল, এটার কাজ কি আমি অত জানি না, তবে হয়তোবা কোনো কাজ আছে, তা না হইলে তো এটা দিত না। ওয়েট করেই যাচ্ছি করেই যাচ্ছি, এটা আর খুলে না। এত ওয়েট করতে করতে একদম বোরিং হয়ে যাচ্ছিলাম।
দীর্ঘ 1.5 থেকে 2 ঘন্টা ওয়েট করার পর এটা খুললো। দেখেন ফার্স্ট কালার কেমন আইছে। এর উপরে নাকি আবারও কালার দিবে, তাইলে কালারটা গাঢ় হবে। এখন যেই মেডিসিন গুলা দিছিল সেগুলো উঠাই নিচ্ছে, আবারও নতুন করে দিবে। খুব সুন্দর করে নতুন করে আবার কালার দেওয়া শুরু করলো। দেখি ভাই ফাইনাল লুকটা কেমন আসে। তবে আমি বসে থাকতে থাকতে একদম বোরিং হয়ে যাচ্ছিলাম। আরো 1 ঘন্টা মতো নাকি ওয়েট করা লাগবে, তারপর ফাইনাল লুক আসবে। তো দীর্ঘ সময় ওয়েট করার পর ফাইনালি কাজ শেষ হলো। এখন এটা ওয়াশ করা হবে, দেখি কেমন দেখা যায়, কেমন লুক আসে। সবাই বলতেছিল কালারটা নাকি অনেক ভালো আসছে, আমার চুলে নাকি ভালো শুট করছে। এখন দেখি ওয়াশ করার পর কেমন হয়। তো ফাইনালি আমার চুলটা খুলে ফেলা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চুলে কেমন কালার আসছে। দেখে মনে হচ্ছে একেবারে ম্যাগি নুডলস, ম্যাগি নুডলস এরকম হয় কিন্তু। তো এখন আমার চুলটা ঠিক করা হবে। জানি না চুল ঠিক করার পর আসলে আমাকে কেমন লাগবে, আশা করা যায় ভালোই লাগবে। মেয়ে নাকি পটে না, মেয়ে না পটে এবার যাবে কই দেখি। ওয়াও, আমার তো দেখি একেবারে নায়কের মতোই লাগতেছে। সবাই একটু কমেন্ট করে যাবেন কেমন লাগতেছে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কি চুল কি হয়ে গিয়েছে দেখেন। হইতে চাইছিলাম নায়ক, এখন তো দেখি ভিলেনদের মতো লাগে। ফাইনাল লুকটা আমার কাছে ভালোই লাগতেছে। তো যারা আপনারা কাজ করাইতে চান তারা অবশ্যই মিরাজ ভাইয়ের সেলুনে আসবেন। মিরাজ ভাইয়ের ব্যবহার আসলেই প্রশংসনীয়। আর চুলে কালার করে আমাকে কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে যাবেন।